হ্যালো বন্ধুরা, চলে এসেছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আপনারা জানতে চলেছেন নিম ফুলের মধু পর্ণার আসল পরিচয় নিয়ে। চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। নিম ফুলের মধু পর্ণার চরিত্রে যিনি অভিনয় করছে তার আসল নাম পল্লবী শর্মা। অভিনেত্রীর জন্ম 4ই সেপ্টেম্বর 1993 সালে। অভিনেত্রীর জন্মস্থান কলকাতায়। অভিনেত্রীর বয়স 31 বছর। অভিনেত্রীর উচ্চতা হলো 5 ফুট 3 ইঞ্চি। অভিনেত্রীর ওজন হলো 55 কেজি। অভিনেত্রীর পেশা হলো অভিনয় এবং মডেলিং। অভিনেত্রীর ধর্ম হলো হিন্দু। অভিনেত্রীর জাতীয়তা হলো ভারতীয়। অভিনেত্রীর শিক্ষাগত যোগ্যতা হলো গ্র্যাজুয়েট। অভিনেত্রীর প্রিয় রং হলো লাল। প্রিয় খাবার হলো বিরিয়ানি। অভিনেত্রীর পছন্দের খেলা হলো ব্যাডমিন্টন। অভিনেত্রীর এপিসোড প্রতি পারিশ্রমিক হলো 20 থেকে 25 হাজার টাকা। অভিনেত্রী বর্তমানে সিঙ্গেল আছে। অভিনেত্রীর পছন্দের নায়ক হলো সালমান খান। অভিনেত্রীর পছন্দের নায়িকা হলো রানী মুখার্জি। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবেন এবং পরবর্তী লাইফস্টাইল কাকে নিয়ে বানাবো তা অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।